আসসালামু আলাইকুম। যারা উচ্চ মাধ্যমিক 24 এবং 25 শিক্ষাবর্ষে ভর্তি হয়েছ, তাদের জন্য একটা বিষয় এবং গ্রুপ পরিবর্তনের একটা নোটিশ আসছে। তো এই নোটিশটা হচ্ছে, তোমরা চাইলে এখনো গ্রুপ এবং বিভাগ বিষয় পরিবর্তন করতে পারবা। তো এই পরিবর্তনটা কত তারিখ পর্যন্ত করতে পারবা এটা যদি বলি, তাহলে এটা হচ্ছে 13ই আগস্ট থেকে 21 আগস্ট পর্যন্ত তোমরা এই কাজটা করতে পারবা, আবেদনটা করতে পারবা। তো আবেদন করার জন্য কি কি লাগবে এই বিষয়টা নিয়ে একটু কথাবার্তা বলি। তো দেখো, এই আবেদনটা করার জন্য তোমাকে তোমার কলেজ থেকে, অর্থাৎ তোমার কলেজ থেকে একটা ফর্ম, আবেদন ফর্ম নিতে হবে। দেন আবেদন ফর্মটা তোমাকে পূরণ করতে হবে। ওকে, শুরুতেই তো বিষয় পরিবর্তন বলতে কি বোঝায় আমি এটা নিয়ে মাঝখানে একটু কথাবার্তা বলি। তো দেখো, বিষয় পরিবর্তন বলতে তোমরা ধরো তুমি সমাজকর্মে বর্তমানে পড়তেছো, হ্যাঁ, সমাজকর্ম বিষয়টা নিয়ে তুমি পড়তেছো। দেন তোমার ইচ্ছা ছিল তুমি সমাজবিজ্ঞানে পড়ার, হ্যাঁ, বা বলে তুমি সমাজকর্ম চলে আসছে। তো এটা চাইলে তুমি এই সমাজকর্ম বাদ দিয়ে বর্তমানে তুমি সমাজবিজ্ঞানেও পরিবর্তন হতে পারবা। হ্যাঁ, এই সুযোগটা এখন দিয়েছে, এটা প্রতি বছরই দেয়, প্রত্যেক শিক্ষাবর্ষে দিয়ে থাকে। তো এই ছিল কথাবার্তা। দেন তুমি চাইলে ধরো আরেকটা সায়েন্সের সাবজেক্ট, তুমি বায়োলজি নিয়ে পড়তেছো, হ্যাঁ, অপশনাল, তুমি চাইলে এটা ম্যাথে বা পরিসংখ্যানে শিফট হতে পারবা। বিষয়টা আশা করি বুঝতে পেরেছো। দেন তারপর তোমার বিভাগ পরিবর্তন কি, ধরো তুমি কমার্সে পড়তেছো, হ্যাঁ, তোমার ইচ্ছা ছিল তুমি আর্টসে পড়ার, হ্যাঁ, তো এখন তুমি চাইলে এই কমার্স পরিবর্তন করে তুমি আর্টস বিভাগে শিফট হতে পারবা। বিষয়টা আশা করি বুঝতে পেরেছো। তুমি চাইলেই কমার্স পরিবর্তন করে তুমি আর্টসে শিফট হতে পারবা। ওকে, তো এটার জন্য কি কি প্রয়োজন? তো এটার জন্য একটা ফর্ম লাগবে, তোমার কলেজ কর্তৃপক্ষ থেকে একটা ফর্ম তোমাকে নিতে হবে। তো এই ফর্মে তোমার প্রধান অধ্যক্ষের ই থাকবে, সিগনেচার থাকবে, দেন সিল থাকবে। দেন তুমি এই ফর্মটা পূরণ করতে হবে। দেন তোমাকে বিভাগ পরিবর্তনের জন্য তোমাকে 500 টাকা, দেন বিষয় পরিবর্তনের জন্য তোমাকে 400 টাকা পে করতে হবে। যত বিষয় পরিবর্তন করো না কেন তোমাকে 400 টাকা পে করতে হবে। এইটা পে করতে হবে সোনালী ব্যাংকের মাধ্যমে। ওকে, তো তুমি ফর্মটা পূরণ করে দেন তোমার সোনালী ব্যাংকের মাধ্যমে তুমি টাকাটা জমা দিয়ে এই দুইটা কাগজপত্র তোমাকে কলেজে তোমাকে জমা দিতে হবে। ওকে, তারপর তোমাকে কি, তোমার আর কোনো কাজ নেই, বাকি সব কাজ তোমার কলেজ কর্তৃপক্ষ করবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তারপর কমেন্ট সেকশনে জানাও, আমি বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কোনো কোশ্চেন থাকলে জানাতে পারো। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।